একটা নির্দিষ্ট বিষয় থাকে, আপনারা জানেন। আপনাদের বিষয়গুলা, আপনাদের প্রশ্নগুলা যদি আমরা 2-3 দিন আগে পেয়ে যাই, তাইলে আমাদের জন্য সুবিধা হয়। কিন্তু সকালে একজনের একটা প্রশ্ন আমার খুব ভালো লেগেছে, আমি চেষ্টা করব আজকের বিষয়ের সাথে ওইটাকে কোরিলেট করে আলোচনা করার জন্য। বিষয়টা আমাকে বড় আপিল করেছে। বর্তমান এই যুগে ধর্মের উপর আমল করা অনেক কঠিন কাজ। প্রশ্নটা ছিল এরকম। আমি আমার বক্তব্য শুরুর আগে এই প্রশ্নটা সামনে রেখে আমি চিন্তা করেছিলাম, তাকওয়া বিষয়টাকে আমাদের ব্যক্তি জীবনের সাথে সম্পর্কিত করে আপনাদের সম্মুখে কিছু কথা বলবো, যেই প্রবলেমগুলো আমরা ফেস করি। আপনারা জানেন, আমাদের পুরা পৃথিবীতে, আমাদের বাংলাদেশে, আমাদের সমাজে সামগ্রিকভাবে একটা আমূল পরিবর্তন হয়েছে। আমূল পরিবর্তন, সব কিছুতে পরিবর্তন হয়ে গেছে। আমাদের ব্যক্তি জীবন থেকে পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক, সব জীবনের পটভূমি এত বেশি পরিবর্তন, এই পরিবর্তনটা আমাদের ভিতরে ফ্রাস্ট্রেশন দিয়ে দিয়েছে। আমরা সবাই ফ্রাস্ট্রেটেড, আমরা বিশ্বাস করি আর বিশ্বাস না করি, ইমাম থেকে শুরু করে আলেম থেকে শুরু করে সাধারণ লেভেলের মানুষ পর্যন্ত সবার ভিতরে ফ্রাস্ট্রেশন আছে, হতাশা, টেনশন। এখন আমরা সবাই আমাদের সামগ্রিক জীবনের মধ্যে কিছু সমস্যা ফেস করছি। আমরা যারা এই মজলিসে বসে কথা বলি, এটা আমাদের নৈতিক দায়িত্ব, দ্বীনি দায়িত্ব, মদিনা শরীফ থেকে অর্পিত দায়িত্ব। আমরা আমাদের মানুষগুলার রোগ যেটা, সেই রোগ সামনে রেখে যতটুকুন পারি যার যার সামর্থ্য অনুযায়ী কোরআন এবং সুন্নতকে সামনে রেখে সেই বিষয়গুলা তুলে ধরা এবং সেটার যতটুকুন সম্ভব আরোগ্যের একটা ব্যবস্থা করা। আপনারা বুঝতে পেরেছেন? এটা আমাদের নৈতিক দায়িত্ব এবং মদিনা শরীফ থেকে অর্পিত দায়িত্ব। আমি যখন কন্টিনিউয়াসলি এমন বিষয়ে কথা বলবো যেই বিষয়গুলোর সাথে আপনার ব্যক্তি জীবনের, পারিবারিক জীবনের কোনো সম্পর্ক নাই, আপনি সামগ্রিক জীবন নিয়ে একটা টেনশনের মধ্যে আছেন, সেই জায়গার মধ্যে আমি এখানে যদি কাদা ছোড়াছুড়ি করি, সেটা আপনার টেনশন বাড়িয়ে দেবে না কমিয়ে দেবে বলেন তো? বাড়িয়ে দেবে। আবার আস্তে আস্তে এখানে, সেটা আমি গত পরশু বোধহয় বেতবুনিয়াতে একটা প্রোগ্রাম ছিল, ওখানেও আলোচনা করেছি। আমাদের বাংলাদেশের একজন সিনিয়র আলেম, আমরা যে জুমার আগে 4 রাকাত নামাজ পড়ি কবলাল জুমা, এই বিষয়ে উনি, আমার কাছে বিষয়টা অনেক আপত্তিকর মনে হয়েছে।
আমাদের মেজাজ আপনারা জানেন, আমরা ওই গোয়ার তুমি মেজাজে কথা বলা আল্লাহ আমাদেরকে এটা দান করেন নাই, আমরা সম্মান করি। আমি যেটা বিনীতভাবে আরজ করেছি যে যখন সম্মানিত বড় আলেম মজলিসে বসে একটা দীর্ঘদিনের আমলকে ফালতু বলবেন, তো আমি আপনাকে আপনার এই বিষয়গুলোকে কোনোভাবে অ্যাকসেপ্ট করতে পারছি না। আমি মনে করছি এটা আদবের খেলাফ হয়েছে। আমরা যারা আপনাদের কাছ থেকে শিখব তারা মিসগাইডেড হয়েছে। আপনি আমাদেরকে পথহারা বা পথভ্রষ্ট করছেন, আমাদেরকে উগ্রতার দিকে ঠেলে দিচ্ছেন। কারণ আপনার কথাগুলো অনেক মানুষ শুনে গ্রহণ করে। আপনি যখন একটা নামাজকে ফালতু বলবেন, তো যারা কাবলাল জুমা পড়বে, আপনার কথাই যারা ইনফ্লুয়েন্সড, অনুপ্রাণিত হয়েছে, গ্রহণ করেছে, তারা মনে করবে এই ব্যক্তি তো ইসলাম বিরোধী কাজ করছে, তাকে মসজিদ থেকে বের করে দাও। আপনারা বুঝতে পেরেছেন? এই বিষয়টা কোনোভাবেই গ্রহণযোগ্য না, কোনোভাবেই গ্রহণযোগ্য না। কেন? কারণ আইমায়ে মুসলিমিন যখন একটা রায় কায়েম করে এবং শত শত হাজার হাজার বছর ধরে এটার উপর আমল করে, আর যারা অতিবাহিত হয়ে গেছেন তারা আমার আর আপনার মতো মুফতি না, তারা আমরা বলি না ইমাম, বুঝতে পেরেছেন? আচ্ছা, আমি দ্বিমত পোষণ করব, যেটা আমি আপনার কাছ থেকে শিকার কথা সেটা আমি আপনার কাছ থেকে শিখতে পারি নাই। আমি গরিব আপনাকে বলি দ্বিমত পোষণ কেমনে করে। এখন আমি আপনার সাথে কথা বলছি, আমি আপনার সাথে দ্বিমত পোষণ করছি, কিন্তু আমি সম্মান দিয়ে কথা বলছি। তো আমাকে যারা শুনছেন তারা কখনো ওই ব্যক্তির বিরুদ্ধে গালিগালাজ করা বা ওনার বিরুদ্ধে একটা অ্যাগ্রেসিভ ভূমিকা নেওয়া এটা কখনো সম্ভব হবে? এটা আমার প্রেজেন্টেশনের কারণে। আমি আপনাকে বলছি প্রেজেন্টেশন এভাবে দেয়, আপনি শিখে নেন। অনেক সময় ছোটদের কাছ থেকেও শিখতে হয়। আমি বলছি আপনি ডিসঅ্যাগ্রি করেন, আপনি মনে করেন যে জুমার আগে 4 রাকাত সুন্নতটা আপনি সেটাকে মনে করেন যে এই ধরনের কোনো নামাজ নাই, আপনি কি বলবেন? আপনি বলবেন কিছু হাদিসে পাকের মধ্যে এই বিষয়টা এসেছে, উলামায়ে কেরাম এটার উপর রায় কায়েম করেছে, কিন্তু আমি ব্যক্তিগতভাবে কিছু আলেমের রায়ের উপর ভিত্তি করে আমি ওইটাকে মনে করি না। আপনি ইচ্ছে করলে পড়তে পারেন, কিন্তু আমি মনে করি না, বাস হয়ে গেল। কিন্তু আপনি একেবারে নাই, ফালতু। কেন ফালতু জানেন? আমি আপনার হাকিকতটা বলি, আমি দলিল আদিল্লার মধ্যে যাব না। কেন? কারণ দলিল আদিল্লা আমি যেগুলা দেব সেটা আপনি আমার চেয়ে ভালো জানেন। দলিল আদিল্লার দরকার না, আমি মূল ফ্যাক্টটা আপনাকে বলি কোন জায়গায় সমস্যাটা হয়েছে। উম্মতে মুসলিমার মধ্যে যত আলেম এসেছে, উম্মতে মুসলিমার 1300 বছরের হিস্ট্রির মধ্যে, 1400 বছরের হিস্ট্রির মধ্যে, তোর মধ্যে দুইজন আলেমের ইম্প্যাক্ট সমাজের মধ্যে অনেক বেশি হয়েছে। দুইজন চলে যাওয়ার পরে এই দুইজন সমাজের রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে গেছে। মানুষের থট, মানুষের আদর্শ, মানুষের আইডিওলজি, মানুষের মেন্টাল সেন্টিমেন্টাল ইমোশনকে কন্ট্রোল করেছে দুই ব্যক্তি। তোর মধ্যে একজনের ইম্প্যাক্ট মোর দেন 90% মুসলমানের উপর, আরেকজনের ইম্প্যাক্ট লেস দেন 5% মানুষের উপর, মুসলমানের উপর। প্রথম ব্যক্তির নাম হুজ্জাতুল ইসলাম ইমাম গাজালি রহমতুল্লাহি আলাইহি। সেই যুগ থেকে এই যুগ এবং কিয়ামত পর্যন্ত চলতে থাকবে সেটা। ইমাম গাজালির আদর্শ, ইমাম গাজালির দর্শন, ইমাম গাজালির ইম্প্যাক্ট উম্মতে মুসলিমার পর, যার কারণে সেই যুগ থেকে এই যুগ পর্যন্ত সবাই এক বাক্যে বলে হুজ্জাতুল ইসলাম, হুজ্জাতুল ইসলাম আবু হামেদ আল গাজালি রহমতুল্লাহি আলাইহি। আরেক ব্যক্তির নাম ইবনে তাইমিয়া, আরেক ব্যক্তির নাম ইবনে তাইমিয়া। তো ইমাম গাজালির কন্টিনিউয়েশন মোর দেন 95% মুসলমানের উপর। ইমাম গাজালির আদর্শ সুফিয়ানা, ইমাম গাজালির আদর্শ এশক এবং মোহাব্বতানা। ইমাম গাজালির মধ্যে উগ্রতা নাই। ইমাম গাজালি কনভিন্স করেছে। আমি এখন যে আন্দাজে কথা বলি সেটা গাজালি, আমি আবার কথা আপনারা আরেকদিকে নিয়ে যাবেন। আপনাদের মধ্যে এত ইমোশন, আপনারা সিটের মধ্যে বসাইতেও দেরি করেন না, সিট থেকে ফালাই দিতেও দেরি করেন না। আমি আপনাদেরকে বলছি, ইমাম গাজালি, যেমন আমি আপনাকে একটা কথা বলি, শিয়াইজমের উপরে ইমাম গাজালিও রদ করেছে, ইবনে তাইমিয়াও রদ করেছে। কিন্তু ইমাম গাজালির রদ কোনো জায়গার মধ্যে ইমাম গাজালি হার্শ শব্দ ব্যবহার করেন নাই, গালিগালাজ করেন নাই, দালিলিক তানকিদ করেছেন। কিন্তু একই জায়গার মধ্যে যখন ইবনে তাইমিয়া রদ করেছেন, তো ইবনে তাইমিয়ার ভাষা ছিল এমন, শিয়াদের আলেমকে কি বলেছেন? নাপাকের ছেলে। কি বলেছেন? নাপাকির ছেলে। এবং এত হার্শভাবে রদ করেছেন। আমি বলছি এখন দুই রদের মধ্যে ইফেক্টিভ কোনটা হয়েছে? গাজালিটা। কেন? গাজালির মধ্যে দাঙ্গা ছিল না, হাঙ্গামা ছিল না, পার্সোনাল অ্যাট্যাক ছিল না, গালিগালাজ ছিল না, উগ্রতা ছিল না। যেটা ছিল দলিল, যেটা ছিল মোটিভেশন। এখন এই সমাজের মধ্যে যদি আমি কাউকে গাজালির কিতাব দেই শিয়াদের মধ্যে, কারণ আমি শিয়াদের সাথে কথা বলছি শিয়াদেরকে হেদায়ত করার জন্য। কেন? কারণ শিয়ারা তো আর আজকে আসে নাই, যুগ যুগ ধরে হয়ে আসছে। এখন একটা ছেলে শিয়া পরিবারে জন্মগ্রহণ করেছে, জন্মগ্রহণ করার পর থেকে সে শুনছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু উনি জালেম ছিলেন, উসমানে গনি জালেম ছিলেন, ফারুক আজম জালেম ছিলেন, ওয়াল ইয়াজুবিল্লাহ নাউযুবিল্লাহি মিন জালিক। কেন? তারা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাররামাল্লাহু ওয়াজহাহুল করিম, মাওলায়ে কায়নাত, মাওলা আলী, ওনার কাছ থেকে খেলাফত ছিনিয়ে নিয়েছেন বিদায় জুলম হয়েছে। এখন এক ব্যক্তি সারা জীবন, একটা ছেলে এটা শুনে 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 বড় হয়েছে।
এবং তাকে বলা হয়েছে, এই যে সুন্নিরা দেখছো, এরা আহলে বাইত বিদ্বেষী, যেহেতু এরা আহলে বাইত বিদ্বেষী, এরা মুসলমান না। আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সের কথা বলি। ইউনিভার্সিটির সাথে সাক্ষাৎ হয়েছে ইউনিভার্সিটির মধ্যে। এখন কথা বলা বলির মধ্যে সে আমাকে অ্যাভয়েড করে, মাশাআল্লাহ, সে আমাকে ইগনোর করে। পরবর্তীতে যখন কথা হয়েছে, তখন আমি তাকে চেষ্টা করছি তার সাথে একটা লিঙ্ক করার জন্য, কথা বলার জন্য। বাই the way, আমরা কিছু পেপার টেপার নিয়ে একসাথে প্রেজেন্টেশনের ব্যবস্থা করে একটা যোগাযোগ সৃষ্টি করেছি। সে আমাকে যেই কথাগুলো বলেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমি এই মাইকের মধ্যে এই কথাগুলো বলা সম্ভব না। আমি মানে আমার হয় না, আমিও মানে কি কার সাথে কি পরিভাষায় কথা বলবো, আমার ভাষাই নষ্ট হয়ে গেছে। কিন্তু আমি চেষ্টা করেছি, না, ছেড়ে দিলে তো শেষ। তখন আমি তাকে বললাম, তুমি যদি আমাকে 2টা দিন সময় দাও, বৃহস্পতিবার, শুক্রবার, আমরা বিস্তারিত কথা বলবো, তোমার কথা আমি শুনবো, আমার কথা তুমি শুনবা, তুমি তোমার কথাগুলো রাখবা, আমি ওইটার উপর আলোচনা করব। এই প্রথম সেই শুনতে পেয়েছে যে সে বলছে, এতদিন তো আমি শুনে আসছি এক ধরনের, আমি বলেছি সেটা ওয়ান ওয়ে ছিল, ওয়ান ওয়ে গাড়ির মধ্যে যাওয়ার রাস্তার মধ্যে আসার রাস্তায় যদি গাড়ি আরেকটা আসে, অ্যাক্সিডেন্ট হবে না? আমি বললাম, আমি তোমাকে বলছি না যে আমারটাই গ্রহণ করো, কিন্তু আল্লাহ তোমাকে একটা বিবেক দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, আমি যা বলেছি নাও, রাতে চিন্তা করবা, চিন্তা করার পর সিদ্ধান্ত তোমার। আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে, ওয়ামা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন, আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে দালিলিক উপস্থাপন করে মোটিভেশনের মাধ্যমে একজনকে কনভিন্স করা, চাপিয়ে দেওয়ার দায়িত্ব আমাকে দেওয়া হয়। আপনারা চিন্তা করতে পারবেন, সেই ছেলে মানে মডারেট হতে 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 এমন পর্যায়ে গেছে, এমন পর্যায়ে গেছে, তার প্যারেন্টস আমাকে দেখতে এসেছে যে কোন কার চক্করে পড়ে আমার ছেলের এই হাল হয়েছে।